আসসালামু আলাইকুম, আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি সবাইকে। যারা যে যেখান থেকে দেখতেছেন, আপনারা নতুন একটা দোকানের অ্যাড্রেস আজকে পাবেন। এটা মাদারীপুর লেক পার্কের পিছনে, মানে এটা পুরান এসপি অফিসের পিছনে ওনার দোকান। আহ দোকানের নাম হচ্ছে হট চিলি। আমরা এখানে কিছু প্রোডাক্ট উনি বিক্রি করে, বিশেষ করে এখানে উনি স্পেশাল একটা চা তৈরি করে যার দাম মাত্র বিশ টাকা। অন্যান্য প্রোডাক্ট উনি কি পাওয়া যায় আমরা একটু ওনার মুখ থেকে শুনতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইউসুফ।
আচ্ছা, কি তৈরি করছেন এটা?
এটা তো চাউমিন।
চাউমিন। চাউমিন তো আসলে মনে হয় এটার মধ্যে চিকেন আছে নাকি?
জি হ্যাঁ, চিকেন চাউমিন।
চিকেন, বিভিন্ন পাস্তা আইটেমের মতো।
জি হ্যাঁ, চাউমিন চাউমিন পাস্তা একসাথে অ্যাড করে তারপরে বিক্রি।
আচ্ছা, কত টাকা বিক্রি করতেছেন ভাই?
এটা হলো আশি টাকা।
আশি টাকায় পাওয়া যাচ্ছে এখানে স্পেশাল চাউমিন, যেটা আর যদি কেউ স্পেশাল দুধ চা খাইতে চায় তার দাম মাত্র বিশ টাকা। অন্যান্য আর আপনি কি কোনো কিছু বিক্রি করেন?
না না, শুধু চাউমিন পাস্তা আর দুধ চা।
শুধু চাউমিন, পাস্তা, দুধ চা।
জি।
স্পেশাল আইটেমের যদি কেউ কিছু খাইতে চান ওনার এখানে সবাই আসতে পারেন। উনি এখানে যে দোকান করে সেই দোকানের অ্যাড্রেস অলরেডি আমরা দিয়ে ফেলছি, আর সবাই আপনারা দেখতে পারেন। এটা মাদারীপুর লেক পার্কের পাশেই ওনার দোকান। আয়োজন হচ্ছিল, যার কারণে আমরা ভিডিওটা একটু লেট করে ছোট করে ফেললাম। আপনারা আশা করি এখানে আসবেন, ওনার দোকানের সাথে একটু পরিচিত হবেন, যাতে নতুন দোকান উনি এখানে দিচ্ছে, কিছু কাস্টমার যদি উনি নতুন করে পায় আশা করি উনি উপকৃত হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।